Hello, welcome. ছুটির দিনে বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসার মতো সুন্দর একটি পার্কের রিভিউ নিয়ে এবার হাজির হয়েছি আমি। গাইস, এটি এমন একটি পার্ক যেখানটিতে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস রয়েছে এবং রয়েছে এক্সট্রিম লেভেলের সুন্দর সুন্দর কিছু রাইড অ্যান্ড বড়দের জন্য যথেষ্ট হেঁটে বেড়ানোর জায়গা রয়েছে এখানটিতে। এবং এখানটিতে বাংলাদেশ বিমান বাহিনীর ব্যবহৃত ঐতিহাসিক কিছু বিমানের কালেকশন রয়েছে, যেটি আপনি অন্য কোথাও দেখতে পারবেন না। সো গাইস, তো আর দেরি কেন, কোথায় এ পার্ক, বিস্তারিত সব কিছু রয়েছে এই ভিডিওতে। ভিডিওটি দেখতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
This train is bound for Uttara North. Next station is Agargaon.
Hello, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ঠিক শুনেছেন, আমরা নাম হচ্ছে আগারগাঁও, কারণ আমাদের এই বিমান বাহিনীর জাদুঘর পার্কটি মূলত আগারগাঁওয়ে অবস্থিত। গাইস, মেট্রো রেল ঢাকাবাসীর মধ্যে এনে দিয়েছে স্বস্তি এবং স্মার্টনেস। সবাই অবভিয়াসলি মেট্রো রেলের স্থাপনাগুলোর পরিষ্কারের দিকে অবশ্যই খেয়াল রাখবেন, কোথাও আজে বাজে ময়লা আবর্জনা ইত্যাদি ফেলবেন না। আজকে আমাদের ফারাসোনা তার দাদু এবং নানুমণি সবাইকে নিয়ে ঘুরতে এসছে, সে অনেক খুশি। আগারগাঁও মেট্রো স্টেশনের সিঁড়িটি যে পাশ দিয়ে নেমেছে, ঠিক হাতের ডান পাশে রয়েছে আমাদের আজকের এই বিমান বাহিনী জাদুঘরটি। অর্থাৎ আপনি মেট্রো স্টেশন থেকে নামলে সরাসরি জাদুঘরের প্রবেশপথে চলে যাবেন। জাদুঘরের টিকিটের জনপ্রতি প্রবেশ মূল্য 50 টাকা করে। এছাড়াও সামরিক বাহিনীর সদস্যদের পরিবারবর্গের জন্য 25 টাকা করে রাখা হয়। অলমোস্ট আমরা টিকিট কেটে ফেলেছি। টিকিটগুলো অনেক সুন্দর। এই জাদুঘরের ভিতরে বেশ কিছু ছোট ছোট দোকান রয়েছে অ্যান্ড বিশাল স্পেস রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্য এবং ইতিহাসকে তরুণ প্রজন্মের কাছে তুলে ধরার জন্য 2014 সালে রাজধানী ঢাকার আগারগাঁওয়ে এই বিমান বাহিনীর জাদুঘরটি প্রতিষ্ঠা করা হয়। জাদুঘরটির ভিতরে ঢুকতেই বিশাল আকারের চত্বর চোখে পড়ে। এই জাদুঘরটিতে দর্শনার্থীদের জন্য একটি ফুড কোর্ট, সুভেনিয়র শপ ইত্যাদি, বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি, থিম পার্ক, নান্দনিক ফোয়ারা ইত্যাদি অনেক কিছু রয়েছে।
বিমান বাহিনী জাদুঘরটি প্রতি সপ্তাহের রোববার বাদে অন্য 6 দিন খোলা থাকে। সোমবার থেকে বৃহস্পতিবার জাদুঘরটি দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আর শুক্রবার এবং শনিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত দর্শনার্থীরা জাদুঘরে প্রবেশ করতে পারে। বিমান বাহিনী জাদুঘরে কীভাবে আসবেন? ঢাকার যে কোনো স্থান থেকে আগারগাঁও চলে আসুন। রাজধানীর গুলিস্তান থেকে অনেক ধরনের বাস রয়েছে। এছাড়াও ঢাকার যেই কোনো স্থান থেকে আপনি বিমান বাহিনী জাদুঘরে অনায়াসে চলে আসতে পারেন।
উঠবে? একা একা বসতে পারবো? এগুলো তো নষ্ট হয়ে গেছে। ইয়ে দৌড় রাখা, পড়ে যাবা।
এখানে নানা স্তরে স্তরে বিভিন্ন জঙ্গি বিমান, হেলিকপ্টার, রাডার ইত্যাদি অনেক কিছুই সাজানো রয়েছে। বিমান বাহিনী জাদুঘরটিতে মোটমাট 21টি বিমান ও 3টি রাডার রয়েছে।
ইয়ে।
এখানে রাইড ভেদে 30 টাকা থেকে 50 টাকায় আপনি বিভিন্ন রাইড পেয়ে যাবেন। তবে সবচেয়ে বেশি মজার লেগেছে আমার এই রাইডটি। এই রাইডটি প্রচণ্ড অ্যাডভেঞ্চারাস ছিল।
বিমান বাহিনী জাদুঘরটিতে মোটমাট ২১টি বিমান ও ৩টি রাডার রয়েছে, যার মধ্যে ৩টি বিমান ১৯৭১ সালে মহান স্বাধীনতা যুদ্ধে ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে এবং যেগুলো কিনা পরবর্তীতে বাংলাদেশকে উপহার হিসেবে প্রদান করে। যুদ্ধ বিমানের সারিগুলো পার হয়ে ঠিক শেষ মাথায় বাচ্চাদের জন্য স্বল্প পরিসরে এখানে ছোট আরেকটি থিম পার্ক রয়েছে, যার প্রবেশ মূল্য জনপ্রতি ২০ টাকা করে। এখানে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর বেশ কিছু অ্যাক্টিভিটিস রয়েছে। অথবা আপনি বসে বিকেলের শেষ মুহূর্তটি এখানে সুন্দর কাটিয়ে দিতে পারেন।
শক্ত ধরে রাখো।
এই পার্কটির দিনের সৌন্দর্য যেমন সুন্দর, রাতের সৌন্দর্য যেন আরও বহুগুণ বেড়ে যায়। হ্যালো গাইস, আমাদের এই ভ্রমণ ব্লগটি আজকে এতটুকুই ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি।